পাবদা মাছ তো আমরা সাধারণত বাড়িতে সর্ষে বাটা দিয়েই খেয়ে থাকি, কিন্তু এইভাবে একবার পাবদা মাছ তৈরি করে দেখবেন সর্ষে ছাড়া, খেতে ভীষণ সুস্বাদু হয়। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আমি এখানে পরিমাণ মতো পাবদা মাছ নিয়ে নিয়েছি এবং ভালো করে ধুয়েও নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর কিছুটা সর্ষের তেল। এখন মাছগুলোর গায়ে বেশ ভালো করে মেখে নেব। সর্ষের তেল মাখানোর সময় একটু দেবেন, তাহলে পাবদা মাছ কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে একটু কম ফাটবে। এখন কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে মাছগুলোকে ভাজার জন্য দিয়ে দেব। এবার কড়াইটাকে ঢেকে দেব, কারণ পাবদা মাছ দেওয়ার সাথে সাথে কিন্তু একটু তেল ছিটে। এখন একটা মশলা করে নেব। মাঝারি সাইজের নিয়ে নেব দুটো পেঁয়াজ, একটা বড় সাইজের টমেটো আর 10 থেকে 12 কোয়া রসুন, হাফ ইঞ্চি মতো আদা কুচি আর কয়েকটা দিয়ে দেবো কাজু বাদাম আর কয়েকটা কাঁচা লঙ্কা। এবার মশলাটাকে পেস্ট করে নেব। এইদিকে দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে নেব। এবার তেলের মধ্যে কয়েকটা আলু থেকেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই আলুগুলোকে ভেজে নেওয়ার জন্য দিয়ে দিলাম। এবার আলুগুলোকে লালচে করে ভেজে নেব। যখন আলুগুলো ভাজতে ভাজতে এরকম লাল হয়ে যাবে তখন তুলে নেব। এবার তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। পেঁয়াজটাকে এবার সুন্দর করে ভেজে নেব একদম লাল করে। এখন দেখুন ভাজতে ভাজতে কিন্তু একটু লালচে ভাব চলে এসছে। যখন দেখবেন এরকম লাল হয়ে এসছে, মানে 2-3 মিনিট ভেজে নেওয়ার পর, তখন এর মধ্যে বেটে রাখা মশলাটাকে দিয়ে দেব। মশলার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। এবার মশলাটাকে বেশ ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। যেহেতু বাদাম দেওয়া, এর জন্য মশলাটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। সামান্য জল দিয়ে দিয়ে মশলাটা কষাতে হবে। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য। এখন মশলাটাকে 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে নিয়েছিলাম। আমি আপনাদের এখানে 3 মিনিট পর দেখাচ্ছি। দেখুন মশলার কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। যখন এরকম পর্যায়ে চলে আসবে, ভেজে রাখা আলুগুলোকে দিয়ে এখন মশলাটাকে আবার 2-3 মিনিট কষিয়ে নেব, যাতে মশলাটা আলুর মধ্যে বেশ ভালোভাবে ঢুকে যায়। যখন দেখবেন মশলা থেকে এরকম তেল ছেড়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখন কড়াইটাকে ঢেকে দেব 3 থেকে 4 মিনিটের জন্য, যাতে আলুটা ভালোভাবে নরম হয়ে যায়। 3 থেকে 4 মিনিট পর ফিরে আসলাম। একটু দেখে নেব আলুটা নরম হয়েছে কিনা। আমার এখানে আলুটা কিন্তু সুন্দর নরম হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছগুলোকে দিয়ে 2 মিনিট মতো ফুটিয়ে নেব। ওই 2 থেকে 3 মিনিট মতো ফোটাতে হবে। প্রথমেই যদি মাছগুলো দিয়ে দিতাম তাহলে পাবদা মাছ ভীষণ নরম হয়, তাহলে ভেঙে যেত।
এবার দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে পাতা কুচি। লবণটা চেক করে কড়াই থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল সর্ষে ছাড়া পাবদা মাছের ঝাল। এইভাবে একদিন বাড়িতে তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।